কে কে এঁচোড় খেতে পছন্দ করো? আজকে কিন্তু আমার ঘরে এঁচোড় রান্না হচ্ছে। সকালে আমি বলেছিলাম আমার এঁচোড় খেতে খুব ইচ্ছে করছে, তাই বর তাড়াতাড়ি এঁচোড় নিয়ে আসলো। এঁচোড় আমি আলু দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু একসাথে পেস্ট করে জিরে, ধনে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সরষের তেল দিয়েছি। এই এঁচোড়ের রান্নাটা কিন্তু সরষের তেল দিয়ে খেতে ভালো হয়। সাদা তেল দিয়েও করা যায়, কিন্তু সরষের তেল দিয়ে খেতে ভালো হয়। গাছ পাঠা বলে কথা, আমাদের এখানে গাছ পাঠা বলে। তো এখানে দেখো আমি তেজপাতা দিয়ে দিয়েছি ফোড়নে, আর এখানে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি। এটাকে আমি মাংসর মতো রান্না করব। পাঁঠার মাংস যেরকমভাবে রান্না করা হয় সেইভাবে কিন্তু মাংসটা, সরি, আমি এঁচোড়টাকে রান্না করছি। আমাদের এখানে কাঁঠাল বলা হয় ত্রিপুরাতে। তো এই দেখো আমি সুন্দর করে মশলাটা দিয়ে দিয়েছি, যেটা আমি পেস্ট করে আগের থেকে রেখেছিলাম। আর এখানে দেখো গরম মশলা, দারচিনি আর এলাচ আমি ভিজিয়ে রেখেছি। এটাকে আমি সুন্দর করে থেতো করে তারপর মশলা বানাবো। তারপর দেখো আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। তারপর কিন্তু মশলাটাকে ভালো করে কষাতে হবে। মশলা যতটা ভালো কষবে ততই কিন্তু রান্নাটা টেস্ট হবে। তারপর দেখো সেদ্ধ করা এঁচোড় আর আলু আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে সুন্দর করে নাড়তে হবে, মশলাটাকে একসাথে সুন্দর করে মিশিয়ে নিতে হবে, সুন্দর করে মিশাতে হবে, ঠিক আছে? একদম পুরোটা সবজির মধ্যে যেন মশলাটা লেগে যায়, এরকমভাবে করতে হবে। তারপর দেখো আমি সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তারপর ঢাকা দিয়ে দিয়েছি কিছুক্ষণের জন্য। 5-10 মিনিট পর আবার ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে দেখো সুন্দর করে কিন্তু মশলা মিক্সড হয়ে গেছে এঁচোড় আর আলুর সাথে। আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিয়েছি, চেক করে নিয়েছি। এবার আমি একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি একটু এটাকে শুকনো শুকনো করে বানাবো, তোমরা চাইলে ঝোল দিয়েও বানাতে পারো। আর যেহেতু এঁচোড় বলে কথা, মাংসের মতো হবে, তার জন্য কিন্তু এটাকে আমি সুন্দর করে এরকমভাবে দেখো হালকা ঝোল দিয়ে দিয়েছি। ঝোল দেওয়ার পর ঢাকনা দিয়ে দিয়ে দিলাম, আমরা 10 মিনিট ফোটাতে দিলাম। তারপরে দেখো আমি এটাকে থেতো করে নিচ্ছি। গরম মশলা যে আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি কি থেতো করে নিয়েছি। এই দেখো গরম মশলা আমার থেতো হয়ে গেছে। যেহেতু এটা আমি ছেঁচে ছেঁচে করেছি, তার জন্য কিন্তু বেশি একটা হয়নি। এমনিতে তোমরা শিলনোড়ায়ও বেটে নিতে পারো, আমার কাছে শিলনোড়া নেই, তার জন্য আমি এরকমভাবে করেছি। তারপর ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে নিয়ে দেখো কত সুন্দর করে বুটবুট বুটবুট করছে, মানে জলটা ফুটে গেছে, ঠিক আছে। তারপরে এটার মধ্যে আমি যে ওই থেতো করে রেখেছিলাম গরম মশলাটা, এটা আমি দিয়ে দিলাম। তারপরে এটা আমি একসাথে, এ যা চামিচটা পড়ে গেল। তারপরে তুলে আমি এটাকে দেখো সুন্দর করে আবার নাড়িয়ে মিশিয়ে দিলাম। তো মিশিয়ে দেওয়ার পর কিন্তু আবার কিছুক্ষণ ঢেকে রাখতে হবে, মশলাটা ফ্লেভারটা এটার মধ্যে চলে আসতে হবে। তো মশলার ফ্লেভারটা আসার জন্য আবারও কিছুক্ষণ আমি এটা আমাকে 5 মিনিটের জন্য ঢেকে দিয়ে দিলাম। তারপর দেখো আমার এটা কিন্তু হয়ে গেছে। তো এখন কিন্তু কালারটা সুন্দর দেখাচ্ছে না, যখন একটু ঢেকে আবার রেখে দেবো তারপর কিন্তু কালারটা একদম সুন্দর একটু লাল লাল হয়ে আসবে। ধন্যবাদ সবাইকে।